রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফজরের পরে আর মাগরিবের পরে যদি তুমি তিনবার পড়ো সূরা ইখলাস, তিনবার পড়ো সূরা ফালাক, তিনবার পড়ো সূরা নাস, রাসূল বলেন, তাকফিকা মিন কুল্লি শাই, তাকফিকা মিন কুল্লি শাই। যত ক্ষতি জমিনে হতে পারে, যত ক্ষতি বাতাসে হতে পারে, যত ক্ষতি ধুলোতে হতে পারে, যত ক্ষতি গাড়িতে হতে পারে, যত ক্ষতি বিদ্যুতে হতে পারে, যত ক্ষতি গ্যাসে হতে পারে, যত ক্ষতি আসমানে হতে পারে, যত ক্ষতি জমিনে হতে পারে, যত ক্ষতি হায়াতে হইতে পারে, যত ক্ষতি কবরে হইতে পারে, যত ক্ষতি হাসরে হইতে পারে, যত ক্ষতি জিনদের থেকে হইতে পারে, যত ক্ষতি তাবিজ থেকে হইতে পারে, যত ক্ষতি দুশমন থেকে হইতে পারে, যত ক্ষতি আপনা থেকে হইতে পারে, যত ক্ষতি আগিয়ার থেকে অন্যদের থেকে হইতে পারে, যত ক্ষতি বন্ধুদের থেকে হইতে পারে, যত ক্ষতি দুশমন থেকে হইতে পারে, যত ক্ষতি তোমার গাড়ি থেকে হইতে পারে, যত ক্ষতি তোমার বাড়ি থেকে হইতে পারে, যত ক্ষতি তোমার বন্ধু থেকে হইতে পারে, যত ক্ষতি তোমার দুশমন থেকে হইতে পারে, আমি রসুল কথা দিলাম, তাকফিকা মিন কুল্লি শাই, আমি রসুল কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জন্য সেফটি। সুবহানাল্লাহ বলবেন না?